Hello friends, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। সকাল বলতে 11টা বেজে গেছে। আর আশা করি সবাই ভালো আছো। আর আমার ভিডিওটা দেখার অনুরোধ রইল পুরোটা। এদিকে মেয়ে, হাই শোনো, হাই করে দাও। কত কিছু খেলনা। ভাত বসিয়ে দিয়েছে, ভাতের জল, এদিকে ভাত ফুটবে। চিকেনের আলু, চিকেন হবে আজকে। দেখুন চিকেন ধোয়া হয়ে গেছে, ধোয়া চলছে এখনো। এখন চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে আলু কাটা হয়ে গেছে, আর এদিকে পেঁপে। আজকে চিকেনটা পেঁপে, আলু পেঁপে দিয়ে ঝোল করবো। তো পেঁপে আলুগুলোকে ভেজে নিই। আজকে রান্নাটা করবো সর্ষের তেলে। সর্ষের তেলটা দিয়ে দিলাম, একটু গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবো। চারিদিকে না, ওইদিকে চারিদিকে আশেপাশে মাঝে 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 ভালো লাগবে, একরকম ভালো লাগবে না।
পুদিনা পাতা গাছ আছে। তুমি ইয়ে।
দেখুন আলু পেঁপে ভাজা হয়ে গিয়েছে, পেঁপেটা ভাজিনি, ওতে তেলে অল্প দিয়েছিলাম, এবার তুলে নিলাম। আবার এইতে আর একটু অল্প তেল দেবো।
আর একটু তেল দেবো। আর দেখুন পেঁয়াজ কাটা হয়ে গেছে,
এরপর এই তেলেই দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো।
এত পেঁয়াজ লাগবে না, পেঁয়াজ বেশি কেটে দিয়েছি। অল্প লবণ, বন্ধ করে দিই। ভাতটা হয়ে গেছে, নামিয়ে দেবো। আর একটু হোক। এখানে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করা আছে।
আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিলে একটা কাঁচা লঙ্কার যে গন্ধটা দারুণ লাগে খেতে ঝোলে। আর আপনারা ট্রাই করবেন এই রান্নাটা, এই রেসিপিটা। এদিকে ভাতটা হয়ে গেছে। তোমার আদা রসুন পেঁয়াজ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে মশলা দিয়ে দেবো। আর একটু, আর একটু, হ্যাঁ অল্প, সব সব হ্যাঁ লঙ্কা গুঁড়ো দাও। আর না না, হ্যাঁ গরম মশলা দাও তো। আর দেবো না। প্রথমে চলে গেল লেগ পিস, আমার মেয়ের ফেভারেট, সবারই ফেভারেট, কাড়াকাড়ি হয়। দেখুন চিকেন দেওয়া হয়ে গেছে, এবার ঘাঁটা চলছে। একটু ঝোল করবো, তাই বেশি লবণ দেবো একটু। 10 মিনিট ঢাকা দিয়ে দেবো, তারপর খুলবো। দেখো গরম জল আছে এদিকে, কষানো হয়ে গেছে, বেশি কষাবো না। আর এখানে আলু আর ভেজে রাখা আলু আর পেঁপে দিয়ে দেবো। বাড়িতে কুমড়ো না বাড়িতে হবে না মনে হচ্ছে।
হুম, হয়ে তো।
দেখুন আমার চিকেন কষানো কমপ্লিট। এবার আমি চিকেনগুলো হাঁড়িতে ভরে দেবো, আর রান্নাটা হাঁড়িতেই করব। আর হাঁড়িতে করলে না বেশি টেস্ট হয় ঝোলটা। আমি যেহেতু ঝোল করব, আর এই পেঁপে আলু দিয়ে ঝোলটাই বেশি খেতে ভালো লাগে, কষা কষা তো ভালো লাগে না। তো এটা দুপুরের রান্না তো একটু ঝোল ঝোল থাকলে বেশ ভালো, মানে ভাতের সঙ্গে ঝোলটা খুব ভালো লাগে চিকেনের ঝোলটা। তার সাথে পেঁপে দিয়েছি, একটা আলাদা টেস্ট আসবে। তো আপনারা বাড়িতে ট্রাই করবেন এরকম, দেখবেন সত্যি খুব ভালো লাগবে। আর এই শীতকালে এরকম রান্না দারুণ লাগবে, এরকম ঝোল ঝোল। আমরা তো কষা প্রায় খেয়ে থাকি, তো মাঝে মাঝে ঝোলও করে দেখবেন, দেখবেন ভালো লাগবে। আমরা প্রায় খাই এরকম ঝোল মাঝে মাঝে। অন্তত দিনের বেলা যদি চিকেন হয় তো ঝোলটাই বেশি করি, রাতে যদি হয় তাহলে ওই কষা কষাটা করি। তো দেখুন আমার হাঁড়িতে যতটা পরিমাণ জল লাগবে ততটা দিয়ে দিয়েছি, এবারে ফুটতে দেবো।
ঝোল রেডি পেঁপে দিয়ে। দেখুন ঝোলটা কেমন লাগছে, দেখুন ঝোলটা দেখা যায় ঝোলের।
তারপর
কি দাও, আমি দিয়ে দিই তোমাকে, দাও বাটি দাও। এখন চলবে টেস্ট করা। ঝোলটা দেখুন কি সুন্দর লাগছে, এখন টেস্ট চলবে, টেস্ট করবো কেমন হয়েছে। কেমন লাগে পেঁপে দিয়ে চিকেন ঝোল। আর রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে খেতে। এই শীতকালে গরম গরম ঝোল আর ভাত দারুণ লাগে খেতে পেঁপে দিয়ে। দেখুন আমার মেয়ে খেতে বসে পড়ে গেছে, এই যে মেথি আর আলু। আর দেখুন কত সুন্দর সাজিয়েছে, দেখুন থালাটা কি সুন্দর লাগছে দেখুন। তো আসছি আবার পরে, খাওয়ার পর আসছি।
দেখুন খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু বসেছি। আর একটা জিনিস দেখানো ছিল, দেখুন একটা ফোন, নতুন ফোন আনা হয়েছে একটা। আর পুরোনো যে ফোনটা ছিল সেটা খারাপ হয়ে গিয়েছে। জানোই তো বাচ্চা থাকলে কতটা পরিমাণ ফোনগুলো খারাপ হয়, সবসময় নিচে ফেলে দেয়। তো ফেলে ফেলে ওটা ডিসপ্লে চলে গিয়েছে। ঠিক করে আনা হয়েছে, কিন্তু সেরকম ভালো ভিডিও আসছে না বলে এটা নতুন একটা নেওয়ার কথা ছিল, কিন্তু এত তাড়াতাড়ি যে কিনে দেবে ও সেটা ভাবতে পারিনি। একদিন হঠাৎ একদিন দেখছি খুলে দেখাচ্ছিলো, অবাক হয়ে গিয়েছি একটা ফোন পেয়ে। তো খুব খুশি। দেখুন কি সুন্দর পিঙ্ক কালারের, দেখুন পেছনটা কি সুন্দর দেখতে লাগছে। আর এটা হচ্ছে মোটো Edge 50 fusion. আর আমার ফোনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো এবার থেকে যা ভিডিও হবে এই ফোন থেকে করব। আর প্লিজ আমার ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। দেখুন, এটাই দেখানো ছিল, এটাই বলা ছিল যে একটা ফোন আনা হয়েছে, খুব ভালো লাগছে এরকম ফোন পেয়ে। দেখুন সবাই খুশি, আমার মেয়েগুলো খুব খুশি হয়ে গেছে একটা নতুন ফোন পেয়ে। তো এটাই বলার ছিল। তো আজকে এইটুকুই, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে, অন্য একটা ভিডিওতে। যাওয়ার আগে বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।